বিগত নির্বাচনে শুধু নির্বাচন কমিশন কলঙ্কিত হয়নি, বরং প্রতিটি প্রতিষ্ঠান কলঙ্কিত হয়েছে, মন্তব্য করেছেন নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah. সকালে বান্দরবান পুলিশ লাইন্সে এক বিশেষ মতবিনিময় সভায় তিনি একথা বলেন। গণতান্ত্রিক উত্তরণের পাশাপাশি নির্বাচনের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানের হারিয়ে যাওয়া ভাবমূর্তি পুনরুদ্ধারের সুযোগ এসেছে বলে মন্তব্য করেছেন তিনি। সভায় জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলার নির্বাচনী প্রস্তুতি ও সার্বিক পরিস্থিতি তুলে ধরা হয়। এ সময় জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
মাঝপথে আমাদের ছোটখাটো যে সমস্যাগুলো হয়েছিল সেটা আমাদের মনোবলের উপর প্রভাব ফেলেছিল। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আমি জানি অবজেক্টিভলি যে আমরা সেই পর্যায়গুলো অতিক্রম করে আবারও পুনরায় আমাদের মনোবল পুনঃস্থাপন করতে পেরেছি।